আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। যারা যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা ছিল এরকম যে বাংলাদেশে কেন এত পরিমাণ ভিসা রিজেক্ট হচ্ছে ইউএসএতে, তার কিছু কারণ আমি উল্লেখ করেছি। যারা ভিডিওটি দেখেননি আমি রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার জন্য। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলাপ করেছি। ওকে, এবার হচ্ছে আমি এই ভিডিওতে আলাপ করব যে যদি আপনি রিজেক্ট হয়ে থাকেন তাহলে আপনি কি করতে পারেন, আপনার সেকেন্ড স্টেপ কি হতে পারে। ফার্স্ট অফ অল, আপনাদের অনেকের মধ্যে হয়তোবা আপনারা প্ল্যান করে রেখেছেন যে ইউএসএতে যদি না হয় অন্য কোনো দেশে আপনারা ট্রাই করবেন, সেকেন্ড প্ল্যান থাকতে পারে, it's fine, completely fine. But যাদের স্বপ্ন শুধুমাত্র ইউএসএ, ফার্স্ট চয়েস এবং সেকেন্ড এবং লাস্ট চয়েস হচ্ছে ইউএসএ, আপনাদের ক্ষেত্রে আমি কিছু পরামর্শ দেব। সেটা হচ্ছে যে কেন আপনি রিজেক্ট হয়েছেন সেই কারণগুলো বের করতে হবে এবং সেইখান থেকে বের হয়ে কিভাবে সেই প্রবলেমগুলো সলভ করে নতুনভাবে কিভাবে উপস্থাপন করতে পারেন নিজেকে, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রথমত আপনাকে বিলিভ করতে হবে যে আপনি যে রিজেক্টেড হয়েছেন নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে, কারণ ছাড়া আপনি রিজেক্ট হন নাই, এটা আপনাকে বিলিভ করতে হবে। কারণ ইউএস এম্বাসি একজন অফিসার আপনাকে যখন অ্যাপ্রুভাল দিবে তার পিছনের কারণ যেরকম থাকে, অবশ্যই আপনি যখন রিজেক্টেড হবেন তার পিছনে অবশ্যই কারণ আছে। সো এটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে এবং বিলিভ করতে হবে, সেভাবে আপনাকে আগাতে হবে। সো এবার আপনি কি করতে পারেন, এই প্রথমত আমি বলবো যে আপনি একটা যে কোনো একটা ইউনিভার্সিটি নিয়ে আপনি দাঁড়িয়েছেন, যে কোনো একটা সাবজেক্টে, let's say আপনি এমবিএতে দাঁড়িয়েছেন একটা সাবজেক্ট ম্যানেজমেন্টে, যে কোনো একটা নর্মাল ইউনিভার্সিটি দাঁড়িয়েছেন। তো এখন কথা হচ্ছে যে আপনি যে এমবিএতে ম্যানেজমেন্টে এমবিএ করতে চাচ্ছেন ইউএসএতে, সেটা আপনার ব্যাকগ্রাউন্ড বা আপনার যেই প্রিভিয়াস এডুকেশন, বর্তমান প্রফেশন, এটার সাথে কতটুকু অ্যালাইন করা, কতটুকু ম্যাচ করে, যেটা দিয়ে আপনি ভবিষ্যতে আপনি লাভবান হতে পারেন বা ফিউচার ক্যারিয়ারে আপনি কিভাবে এটা যুক্ত করতে পারেন, সেটা কতটুকু যুক্তিযুক্ত, এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। তো এটা যখন আপনি ভাববেন যে আচ্ছা ঠিক আছে, আমি যে কোনো একটা সাবজেক্টে আসতে চাচ্ছি, এই সাবজেক্টে আসতে চাচ্ছি, এটা আমার সাথে রিলেটেড, অবভিয়াসলি রিলেটেড, কিন্তু আপনি বুঝিয়ে বলতে পারেন নাই সামহাউ। তো কিভাবে বললে হচ্ছে যে আপনার যেই পজিশনটা, এই পজিশনের সাথে এই সাবজেক্ট কতটা রিলেটেড, এই ইউনিভার্সিটির এই সাবজেক্টটা কতটা রিলেটেড, সেটা আপনি যত ভালোভাবে উপস্থাপন করতে পারবেন তত পসিবিলিটি বেড়ে যাবে, মানে ভিসা পাওয়াটা, ঠিক আছে।
এই যে আপনি রিজেক্ট হলেন, মূলত আমার যেটা বিশ্বাস যে ভিসা অফিসার মূলত আপনাকে রিজেক্ট করেছে, মানে আপনার ইউনিভার্সিটি, আপনার সাবজেক্ট, ওগুলাকে আসলে রিজেক্ট করে নাই, আপনি নিজেকে রিজেক্ট করেছে। অর্থাৎ আপনি বলতে পারেন নাই বা আপনি যে কি চাচ্ছেন, আপনার ফিউচার চাওয়া কি বা কিভাবে কি প্ল্যান করতেছেন সেটা আপনি বুঝিয়ে বলতে পারেন নাই, যার কারণে আপনাকে রিজেক্ট করেছে। আপনার কি কি ক্রেডেনশিয়াল, অর্থাৎ আপনার মানে ভালো ভালো কি দিক আছে, আপনি কি করেছেন পাস্টে, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, কেন করেছেন এবং কেন জব করতেছেন, এই জবটা কেন আপনার লাইফের জন্য ভালো ডিসিশন, এবং সেই জবের পাশাপাশি আপনি ইউএসের একটা ডিগ্রি নিতে যাচ্ছেন, সেটা কেন গুড ডিসিশন, সেটা আপনাকে বুঝাই বলতে হবে তো, রাইট? এটা আপনি করতে পারেন। এরপরে আপনি যেটা করতে পারেন, আপনার ডিএসটা ভালো মতো চেক করতে হবে। মানে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন এবং আপনি ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ আর DS-160 fill আপের 160 ইনফরমেশন এবং আপনার পাশাপাশি আপনার প্রোফাইল, ফুল প্রোফাইল, এই তিনটা জিনিসের সাথে টোটালি ম্যাচ করে কিনা, টোটাল বিষয়টা একদমই সিঙ্ক্রোনাইজ করা যায় কিনা, এটা ভালো মতো খেয়াল রাখবেন। ডিএসটা কীভাবে ফিল আপ করছে সেটা চেক করেন একবার, কি কি ইনফরমেশনের গ্যাপ আছে বা কারেকশন কি কি করতে হবে সেটার দিকে মনোযোগ দিতে হবে। এটা আপনি সেকেন্ড এই কাজটা করতে পারেন। অলরাইট, এরপরে আপনি যেটা করতে পারেন যে ওকে, আপনি যে কোনো একটা ইউনিভার্সিটি নিয়ে দাঁড়িয়েছেন, ভিসা রিজেক্ট হয়েছেন, এখন আপনি যদি এমন একটা ইউনিভার্সিটির অফার নিতে পারেন যেটা আরও বেটার একটা ইউনিভার্সিটি এবং ভালো কোনো সাবজেক্ট, যেমন ম্যানেজমেন্ট, সরাসরি জাস্ট পিওর ম্যানেজমেন্ট থেকে আপনি যদি বলেন যে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অথবা IT, non stem থেকে স্টেমে যাচ্ছেন, এরকম হতে পারে। বাট মেইনলি হচ্ছে ভালো একটা ইউনিভার্সিটি, মানে বেটার, ওটার থেকে ফার মোর বেটার ইউনিভার্সিটিতে আপনি চান্স পেয়েছেন, I-20 নিয়েছেন এবং এবার হচ্ছে আপনি সেকেন্ড টাইম ইন্টারভিউ ফেস করতেছেন। It's a big credential for you. So এটা আপনি ভালো মতো উল্লেখ করতে পারেন। এটা হচ্ছে আপনি এটা একটা পজিটিভ, ভালো একটা পজিটিভ দিক। তো সেকেন্ড টাইম যখন আপনি দাঁড়াচ্ছেন, আপনি একজন রিফিউজড অ্যাপ্লিক্যান্ট, তখন আপনি এমন কিছু প্রস্তুতি নিয়ে দাঁড়াতে হবে যেটা আপনার এই ইন্টারভিউতে বড় একটা চেঞ্জ নিয়ে আসে। যেমনটা এরকম যে এরকম বললাম যে একটা ভালো ইউনিভার্সিটিতে আপনি চান্স পেলেন এবং পাশাপাশি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে ফার্স্ট টাইম আপনি কোনো স্কলারশিপ পেলেন না, বাট আমি সেকেন্ড টাইম ভালো পরিমাণ একটা scholarship, good amount percentage of scholarship আপনি পেয়েছেন, সেটা অনেক পজিটিভ একটা দিক হিসেবে কাজ করবে আপনার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো এটা অবশ্যই অবশ্যই উল্লেখ করবেন আপনার ইন্টারভিউতে। তো এই হচ্ছে কি ঘটনা, এই হচ্ছে কি কথা যে সেকেন্ড টাইম বা আপনি রিজেক্ট হলে, রিফিউজড হলে কি করতে পারেন, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখেন এবং সেভাবে এগিয়ে যান। সো এতটুকুই বলা থাকবে আজকের ভিডিওতে। এছাড়াও যদি আপনাদের কোনো হেল্প লাগে বা যে কোনো ইনফরমেশন আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। এবং এর বাইরে যদি আপনাদের কোনো প্রফেশনাল হেল্প, মানে ব্যক্তিগতভাবে কোনো সাহায্য বা কোনো সাপোর্ট লাগে, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের পাশে থাকতে। সো এটুকুই বলা থাকবে। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। Take care everybody. আসসালামু আলাইকুম।